কি ছিল আপনারা ভালো করে জানেন। আমি একজন মাত্র আব্দুল মান্নান তালুকদার ছিলাম, যার সাথে দুই হাজার আঠারো সাল পর্যন্ত পিরোজপুর থেকে শুরু করে এজাজ জুট মিল পর্যন্ত যারা এখানে আমার সঙ্গে ব্যবসায়িক ভাগিদার এবং কর্মকর্তা কর্মচারী সব মিলে তাদের পরিবারের সদস্য সংখ্যা টোটালি ছিল দুই লক্ষ। এই দুই লক্ষ লোকের রুটি রুজি আসতো এই কোম্পানি থেকে।
ঠিক।
আজকে এই সাতটি বছর দুই লক্ষ লোককে যারা না খাইয়ে রেখেছেন, যারা দুই লক্ষ লোক না খেয়ে চিকিৎসাবিহীন কষ্টে কোনো কোনো লোক মারা গেছে, কোনো কোনো লোক প্যারালাইজড হয়ে গেছে, বিভ্রান্ত হয়ে গেছে। আমি সব খবর জেলখানায় বসে পেতাম। আমি আজকে সব কথা বলবো না, যেহেতু রমজান মাস, জোহরের নামাজ সামনে, ঈদের পরে ইনশাআল্লাহ এটা বড় সম্মেলন করে আমার এক বন্ধুবর সাংবাদিক সাহেবকে আজকে বলেছি যে আজকে স্বল্প পরিসরে একটা অনুষ্ঠান হবে, আপনি আমাদেরকে একটু সহযোগিতা করেন, বড় করে বিস্তারিত ইনশাআল্লাহ আমি বলবো। আজকে এই কোম্পানির থেকে উপার্জিত অর্থ দিয়ে যারা লভ্যাংশের ভাগ পেয়েছেন তারা তাদের ছেলেদেরকে লেখাপড়া শিখিয়ে ডাক্তার, মাস্টার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক, পাইলট তারা তৈরি করছেন। ওই পিতা তার সন্তানের খরচ বহন করছেন এই কোম্পানির লভ্যাংশের টাকা দিয়ে।
ঠিক।
আমার প্রচেষ্টা ছিল যে দুই হাজার পঁচিশ সালের মধ্যে, আজকে পঁচিশ সালের মধ্যে আমি পঁচিশ হাজার লোককে চাকরি দিব বাগেরহাট জেলা।
আলহামদুলিল্লাহ।
দুই হাজার তিরিশ সালের ভিতরে যে প্রতিষ্ঠানগুলো তৈরি হচ্ছে বাগেরহাটে, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জাতি ধর্ম নির্বিশেষে একজন বেকার থাকবে না এই বাগেরহাটে, সেই পরিকল্পনা আমি নিয়েছিলাম। ইতোমধ্যে আমার কিন্তু প্রায় পনেরো হাজার প্লাস ব্যক্তিকে চাকরি দেওয়া হয়ে গেছে, তারা বেতন পেত এই কোম্পানির। আমি বাগেরহাটে আন্তর্জাতিক মানের চিকিৎসা কেন্দ্র, মেডিকেল কলেজ ও হাসপাতাল করার পরিকল্পনা গ্রহণ করেছিলাম। আমি বাগেরহাটে বেসরকারি বিশ্ববিদ্যালয়, বাগেরহাটে nursing institute, nursing college, government যেই আপনার মেডিকেল স্কুলটি আছে, এটা মেডিকেল কলেজে রূপান্তরিত করার জন্য আমি চেষ্টা করতেছিলাম। এক কথায় মিল কলকারখানা কারখানা থেকে শুরু করে সরকারি যত প্রতিষ্ঠান এবং বিভিন্ন বিনিয়োগকারী ব্যক্তি, বাংলাদেশের বড় বড় শিল্পপতি এবং বহির্বিশ্ব থেকে মোংলাপোর্ট থেকে শুরু করে আমাদের পিরোজপুর পর্যন্ত, রূপসা থেকে শুরু করে আমাদের মোল্লাহাট পর্যন্ত, এর ভিতরে মেইন রোডের পাশে নদীর পাড়ে আমি যে প্রতিষ্ঠানগুলো আলোচনা করেছিলাম অনেকের সঙ্গে, এমইও করা হয়ে গেছিল যে প্রতিষ্ঠান করলে শুধু বাগেরহাটের লোক নয়, পার্শ্ববর্তী দেশের জেলার লক্ষ লক্ষ মানুষ এখানে চাকরি করত।
আলহামদুলিল্লাহ।
বাগেরহাটে আমাদের শক্ত কোনো মিডিয়া ছিল না। আমি সাত বছর জেল খেটে দেখলাম, সাত বছরে এই জাতীয় পত্রিকায় বাগেরহাটের আমি একশো নিউজ পাইনি, সারা বাংলাদেশে নিউজ আসছে। আপনারা জানেন যে দৈনিক বাস্তবতা পত্রিকা পদ্মার এপারে যেই শক্তি নিয়ে, যে উদ্যম নিয়ে, যেই মানসিকতা নিয়ে, যেই কারিকুলাম নিয়ে, যে টেকনোলজি নিয়ে শুরু করেছিল, যে এই পত্রিকার মাধ্যমে বাগেরহাটের দুর্নীতি দূর থেকে শুরু করে বাগেরহাটের উন্নয়ন, বাগেরহাটের ইতিহাস সারা বিশ্বে পৌঁছে যাবে এবং বাগেরহাটের একটি উজ্জ্বল নক্ষত্র আমরা তৈরি করব, যে বাগেরহাটের মানুষ সংবাদপত্র জানে, বাগেরহাটের মানুষ লেখাপড়া জানে, বাগেরহাটের মানুষ মিডিয়া জানে, বাগেরহাটের মানুষ প্রযুক্তি জানে, বাগেরহাটের মানুষ টেকনোলজি জানে, সবগুলো সারা বিশ্বে পৌঁছে দেওয়ার জন্য আজকে কয়েকজন বন্ধুবর এখানে আছেন সাংবাদিক, তাদেরকে নিয়ে শুরু করেছিলাম এবং এত বিগ এই ইনভেস্ট করেছিলাম, তাও কিন্তু ইকবাল সোবহান চৌধুরী সাহেব তৎকালীন তথ্য উপদেষ্টা উদ্বোধন করতে আসবেন, উনি একটা অজানা শক্তি, আমি জানি না, জেনেছি পরবর্তীকালে, উনি ভয়তে আর আসেননি। সকল ট্র্যাজেডি যখন শুরু হয়ে যায়, যখন আমি নেস্তে নাবুদ হয়ে যাচ্ছি, দিশাহারা হয়ে যাচ্ছি, তখন মন্ত্রী মুন্নুজান সুফিয়ানকে বললাম যে আপনি তো আমাকে ভালো করেছিলেন, আমার হাত দিয়ে আপনি টাকা নিয়ে মিল কিনে দিয়েছেন, এই মিলে কত হাজার কর্মচারীকে আমি বেতন দিয়েছি, গ্র্যাচুইটি দিয়েছি, যা উনিশশো পঁয়ষট্টি সাল থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত বাংলাদেশে কেউ করেনি, যা আমি করেছি। আমাকে এই কাজ করতেছে, আপনি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, তৎকালীন প্রধানমন্ত্রীর কাছে আপনি নিয়ে যান, ওনার পরিবার আমার ক্ষতি করতেছে, ওনার ভাই ক্ষতি করতেছে, লক্ষ লক্ষ লোক পথে নামাই দিচ্ছে। তিনি বলছিলেন যে আমি যাব, আমি নেত্রীর সাথে কথা বলেছি। হঠাৎ করে একদিন পরে বলতেছে আমি যেতে পারবো না, আমার সমস্যা আছে। বুঝলাম যে পেছনের সুতোর টান পড়ে গেছে। তো আজকে যারা দেশ চালাতে আসছিল, চুয়াত্তর সাল দেখিয়েছে, আর সাত বছর আমার কর্মকর্তা কর্মচারীদেরকে অভাব কাকে বলে, দুর্ভিক্ষ কাকে বলে তা আমি দেখেছি তাদের কারণে। তাদের কারণে উনিশশো চুয়াত্তর সাল, আর তাদের কারণে এই নিউ বসুন্ধরা কোম্পানি সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠানের এই সাতটি বছরের এই দুর্ভিক্ষ ওই পরিবারের কারণে। আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, ওই পরিবার আমার কাছে যে চাঁদা চেয়েছিল, এই কোম্পানির সকল সম্পদ বিক্রি করে তাদের চাঁদা পরিশোধ করা আমার পক্ষে সম্ভব ছিল না। আমি বলছি যে যা আছে আমারটা নিয়ে যান, আমার কোম্পানির সদস্যদের পাওনা পরিশোধ করার সুযোগ দেন। যখন দেখলাম সুযোগ পাচ্ছি না, তখন আমি পালায়ে পিরোজপুর বসে, ঢাকায় বসে, বরিশাল বসে, বাগেরহাটে এসে আমি অর্ধেকের বেশি দেনা আমি পরিশোধ করে ফেলেছি। আমি জানি যে জেলখানায় ঢুকলে হয়তো দুর্ঘটনা ঘটতে পারে, আমি যতদূর পারি যদি সুযোগ পাই সকল দেনা পরিশোধ করার পরে মানুষ নিষ্কৃতি পাবে, যাদের পাওনা নিয়ে যাবে, আমি আমার দায়ভার নিয়ে জেল খাটবো। কিন্তু আমি ততক্ষণ করতে পারিনি, আমাকে করতে দেওয়া হয়নি। আমি আজকে বলবো, আমি আজকে বলবো, আজকে বলতে হবে আমাকে যে তোমরা দাবি করেছো তোমরা হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি। শেরে বাংলা একে ফজলুল হক হয় না, আব্দুল হামিদ খান ভাসানী হয় না, হাজী শরীয়তুল্লাহ হয় না। তোমরা হাজারো বছরের, হ্যাঁ তোমরা করেছো। এতদিন জেলখানায় বসে আমি শুনি নাই, আজকে সেই উপাধি আমার মুখ থেকে শোনেন, তোমরা হাজার বছরের শ্রেষ্ঠ স্বৈরাচার, হাজার বছরের শ্রেষ্ঠ স্বৈরাচার শেখ হাসিনা, শেখ হাসিনার বাহিনীগুলো, শেখ হেলাল, শেখ তন্ময় এই বাগেরহাটকে ধ্বংস করার জন্য, দক্ষিণবঙ্গ ধ্বংস করার জন্য আমার দুই লক্ষ কর্মকর্তা কর্মচারীকে পথে নামিয়ে আমাকে সাতটি বছর জেল খাটিয়েছে। আমি বর্তমান সরকারের কাছে মাননীয় তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা সহ সকলের কাছে আমি বিচার চাই, কি অপরাধ করেছে নিউ বসুন্ধরা কোম্পানির এই কর্মকর্তা কর্মচারীরা দুই লক্ষ মানুষ কেন আজকে পদে বাসত? আজকে কেন তার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আজও পর্যন্ত বিভিন্ন দপ্তরে কারা আজকে দরখাস্ত দেয়নি? আমি জেলখানায় বসে শুনি যে আমাকে বের হতে দিবে না, আমি জেলখানায় বসে শুনি আমি পালায় চলে যাব, আমি জেলখানায় বসে শুনি যে বিভিন্ন দরখাস্ত বিভিন্ন দপ্তরে যায়। আপনারা যারা আছেন আজকে নিউ বসুন্ধরা কোম্পানির কাছে যদি কারো পাওনা থাকে, এইটা পাওয়ার জন্য আমাকে যদি মুক্ত না করেন তাহলে আপনারা বলেন যে কার কাছ থেকে এইটা আপনারা পাবেন, পাওনা পাবেন। তো আমাকে আটকে দেওয়ার জন্য বাগেরহাটের সাংবাদিক ভাইরা আছেন, ওনারা প্রশ্ন করেছেন, তাও আমি শুনেছি যে তাকে আটকানোর জন্য আপনারা এই যে মানববন্ধন করতেছেন, দরখাস্ত দিচ্ছেন বিভিন্ন জায়গায়, তাকে যদি মুক্ত না করেন তাহলে তাকে দিবে কে? আজকে আর শুনে রাখেন, এই জেলখানার ভিতরে যাদেরকে দেখে আসছি, বিভিন্ন ব্যাংকের এমডি চেয়ারম্যান, বিভিন্ন লিজিংয়ের এমডি চেয়ারম্যান, মাল্টিন্যাশনাল কোম্পানির এমডি চেয়ারম্যান থেকে শুরু করে যারা সাত আট দশ পনেরো বিশ বছর জেল খাটতেছে, তাদের অবস্থা এমন হয়ে গেছে একটি টাকাও তারা জনগণের টাকা ফেরত দেয়নি, একটি টাকাও ফেরত দেয়নি। আমি আপনাদের টাকা দিয়েছি কিনা আপনারা বলেন। আজকে আজকে গোপনে বিভিন্ন দপ্তরে গিয়ে শেখ হেলালের একজন দালাল ছিল, পাঁচ বছর আমার কোম্পানির ভিতরে লুকায়িত, আমি চিনতাম না। শেখ হেলাল এবং শেখ তন্ময়ের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য সেই দালাল আমার ভিতরে ছিল। যখন পাঁচই আগস্ট এই এই শ্রেষ্ঠ হাজার বছরের শ্রেষ্ঠ স্বৈরাচার যখন পালিয়ে যায়, তারপরে তার মুখোশ উন্মোচন হয়ে গেছে। আমার এই মামলার কাগজপত্র চার বছর সাড়ে চার বছর গোপন করে রেখেছে, খুঁজে পাওয়া যায়নি। আজকে আমি শুনতেছি তিনি নাকি আশেপাশে ঘুরতেছেন এবং পুলিশের কাছে গিয়ে, ডিজি সাহেবের কাছে গিয়ে সেই সম্পদ জব্দ করাবেন এবং এটা বাজেয়াপ্ত করায় প্রমাণ করায় দিবেন যে আমি মানুষের টাকা দিব না। উনি এবং কয়েকজন ব্যক্তি এই সম্পদগুলো জব্দ করে, নিলাম করে, প্রমাণ করায় দিবে যে আমি কারো টাকা দিব না। শব্দটা আপনারা শুনছেন কিনা, বুঝছেন কিনা? আপনারা বুঝেছেন? তাহলে আজকে জেলখানে আমি শুনেছি যে আমি আমেরিকায় চলে যাব, আমি লন্ডন চলে যাব, আমার পরিবারের সবাই চলে যাবে। এই মুহূর্তে আমি নিজে যা অর্জন করেছি চল্লিশ পঞ্চাশ বছর বসে, এবং আপনাদের যা এখানে সাপোর্ট দেওয়া আছে, বিনিয়োগ করা আছে, সব মিলিয়ে যে সম্পদ আছে, আপনারা এজাক জুট মিল থেকে শুরু করে পিরোজপুর পর্যন্ত যেখানে যা যতটুকুন আছে, আমি তো মনে করি ইনশাআল্লাহ এই সকলের পাওনা দেওনা পরিশোধ করার পরেও এই কোম্পানির সঠিকভাবে বাংলাদেশ সরকারের সকল আইন কানুন মেনে ব্যবসা পরিচালনা করতে পারবে এবং হাজার হাজার লোকের কর্মসংস্থান সৃষ্টি করতে পারবে ইনশাআল্লাহ, তাতে কোনো সন্দেহ নেই। আমি আপনাদের কাছে আজকে ওয়াদা করতেছি, আপনাদের ওয়াদা করতে হবে। আপনি আমি অনুরোধ করব মিডিয়া কর্মী, আমার প্রাণপ্রিয় সাংবাদিক ভাইদেরকে, এই আপনারা বাগেরহাটের সন্তান, আমিও বাগেরহাটের সন্তান, এখানে যারা বসে তারাও বাগেরহাটের সন্তান। আজকে কারা হঠাৎ করে ফেসবুক লিখতেছে, হঠাৎ করে কারা বিভিন্ন জায়গায় দরখাস্ত দিচ্ছে এই কোম্পানির এই মানুষের বিরুদ্ধে, আমি যদি টাকা দিতে না পারি তাহলে তার কি লাভ? এটা যদি বাজেয়াপ্ত হয়ে যায় তার কি লাভ? এই মানুষগুলোর না খেয়ে পথে ফাঁসাই দিয়ে তার কি লাভ? লাভ হচ্ছে এইটা, যেহেতু সে শেখ হেলাল এবং শেখ তন্ময়ের এজেন্ট এজেন্ডা বাস্তবায়ন করতে আসছিল, অতএব এটা যদি সে শেষ করতে না পারে তাহলে তার প্রভুরা চলে গেছে, সে তো এখনো যায়নি, তার এজেন্ডা বাস্তবায়ন হবে না। এখন আমি আপনাদেরকে বলতেছি, ইনশাআল্লাহ আমি মামলা মোকদ্দমা যে অবস্থা যা আছে আমি প্রস্তুতি নিচ্ছি এবং আমি অব্যাহতভাবে কাজ চালিয়ে যাচ্ছি। আশা করি আশা করি ইনশাআল্লাহ আগামী জুনের ভিতরে যদি নূতন করে আপনাদেরকে প্রভাবিত না করে আমার প্রাণপ্রিয় গ্রাহকদেরকে, আমার আমার মিলের প্রাণপ্রিয় শ্রমিকদেরকে, অন্যান্য প্রতিষ্ঠানের প্রাণপ্রিয় শ্রমিক কর্মচারীদেরকে যদি মিসগাইড করে আবার মামলা মোকদ্দমা না দেয়, তাহলে জুন মাসের ভিতরে ইনশাআল্লাহ আমাদের সকল সমস্যা ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে।
এবং জুন মাসের পর থেকে আগামী একত্রিশে ডিসেম্বরের ভিতরে এই কোম্পানির কাছে যত লোকের যত টাকা পাওনা আছে ইনশাআল্লাহ শতভাগ দেনা পরিশোধ করতে পারবো। এবং আমি প্রতিশ্রুতিবদ্ধ যে ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতা চাই, আমি একত্রিশে ডিসেম্বরের ভিতরে সকল দেনা পরিশোধ করে দেব। আমি একত্রিশে ডিসেম্বরের ভিতরে সকল দেনা পরিশোধ করে দিব। আমি আবারও বলছি ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতা নিয়ে আগামী একত্রিশে ডিসেম্বরের ভিতরে সকল পাওনা ইনশাআল্লাহ পরিশোধ করে দিব। তবে প্রশ্ন কেউ কেউ করতে পারে যে বিগত নয় মাস আমি বাইরে ছিলাম কেন পারিনি। বিগত নয় মাস আমি ছিলাম, যেই জেলখানার থেকে বের হয়ে আসছিলাম, ওই জালেম, ওই দাজ্জাল, ওই ফেরাউনের গোষ্ঠী থাকার কারণে আমি একটি মুহূর্তে, একটি রাত আমি সঠিকভাবে ঘুম করতে পারিনি। আমি পালায় বেড়ানো লাগছে আমার। আজকে আমি দ্ব্যর্থহীন কণ্ঠে কথা বলতে পারতেছি। আজকে বাংলার আকাশে মেঘ নেই, আমার ক্ষত আছে কিন্তু মেঘ নেই। আমি আজকে ঢাকার থেকে বাগেরহাটে আসছি, মনে হয় আমি নতুন জীবন ফিরে পেয়েছি। আর ওই সময় আমি নয় মাস বাইরে ছিলাম, মনে হয় যে আর একটি জেলখানে আমাকে ঢুকাই দেওয়া হয়েছে। অতএব আপনারা সজাগ থাকবেন। আমি যে কথাগুলো বললাম এর বিপক্ষে এটাকে যদি কেউ একটি উল্টায় সাজায় কোনো কথা বলে, দয়া করে সরাসরি আমার কাছে প্রশ্ন করবেন এবং এই কথা যে বলবে তাকেও আপনি দুই তিনজন সাক্ষী রাখবেন, কারণ সে যেন বলতে না পারে যে আমি এই কথা বলিনি। এখন যদি আপনারা জবাব না দেন, আপনি আমার কাজ করতে কষ্ট হবে, আমার কষ্ট আপনার জবাব দিতে হবে। আমি আবারও বলি, আমি যদি আমার বাড়ি বিক্রি করি গোপনে, আপনারা রেজিস্ট্রি অফিসে বলে রাখেন যে আমি যেন বাড়ি বিক্রি করে পালায় যেতে না পারি। কথাটা রেকর্ড করেন, আমি ওই মার্কেট যেন বিক্রি করে পালাই যেতে না পালাই যেতে না পারি, বাগের রেজিস্ট্রি অফিসে আপনারা দরখাস্ত দিয়ে রাখেন। আমি জুট মিল বিক্রি করে পালাই যেতে না পারি। আজকে জুট মিলের মহাসচিব এবং অন্যান্য কর্মকর্তা যারা আসছে তাদেরকেও বলতেছি, আপনারাও পাহারা দিবেন, আমি যেন ওই মিল চুরি করে পালাই বিক্রি করে নিয়ে যেতে না পারি, পাহারা আপনারা দিবেন। তারপরেও যদি কারো ফেসবুকের লেখা, কারো গোপন দরখাস্ত, কারো বানানো এই স্টেটমেন্ট যদি নিয়ে হাজির হয়, তাহলে আমি চাইবো আপনাদের কাছে আপনারা যথাযথ জবাব দিবেন। আর যারা শেখ হেলালের, শেখ তন্ময়ের, শেখ হাসিনার, শেখ পরিবারের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এই কোম্পানির পিছনে এখনো লেগে আছেন, আমি সাবধান করে দিচ্ছি, আমি সাবধান করে দিচ্ছি, তুমি শেখ হেলালের এজেন্ডা বাস্তবায়ন করতে এসো না, এসো না কিন্তু বললাম, খবরদার।
তোমার তোমার প্রভু এখন আর বাংলাদেশে নেই, বাংলাদেশের ক্ষমতায় নেই। তোমার প্রভু বাংলাদেশের ক্ষমতায় নেই। তোমার প্রভু কি দেখিয়েছে? বাংলাদেশের ইতিহাসে আজ পর্যন্ত কোন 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 রাষ্ট্রপ্রধান তার কর্মীকে রেখে পালিয়ে যায়নি, একটি ইতিহাস। এজন্য আমি বলবো তার।